বন্ধুরা, সবাইকে স্বাগত nr_birds চ্যানেলে। তোমরা কেমন আছো? তোমাদের পাখিরা কেমন আছো অবশ্যই জানিও। আশা করি তোমাদের পাখিরা ভালো এবং সুস্থ আছে। আজকে তোমাদেরকে দেখাবো কি নরম খাবার দিচ্ছি ককটেল পাখিকে, সেটাই দেখাবো। ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিও যাতে সবার আগে তোমাদের কাছে নিত্য নতুন ভিডিও নোটিফিকেশান গিয়ে পৌঁছায়। চলো তাহলে ভিডিওটা শুরু করা যাক। আজকে ককটেল পাখি নরম খাবারে থাকছে ডিম। আজকে ডিমটা ভালো করে সিদ্ধ করে নিয়েছি, আর কোনো গ্রেটার ব্যবহার করিনি, হাতের সাহায্যে ভালো করে ভেঙে নিয়েছি। ভেঙে নিয়ে ছোটো ছোটো টুকরো করে গুঁড়ো গুঁড়ো করে নিয়েছি, ঝরঝরে করে নিয়েছি। আর ঝরঝরে করে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন ভাত। আপনাদের যে পরিমাণে পাখি আছে সেই পরিমাণে ভাতটা ব্যবহার করবেন। ভাতটা দিয়ে ভালো করে মেখে নিতে হবে যাতে একেবারেই ঝরঝরে থাকে। আপনারা যারা চ্যানেলে নতুন ভিডিও দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন যাতে সবার আগে নোটিফিকেশন গিয়ে পৌঁছায়। এখানে ভাত আর ডিমের নরম খাবারটা পুরো তৈরি হয়ে গেছে। এবার প্রত্যেকটা খাঁচায় যেহেতু সকালবেলায় ছোলা দেওয়া হয়েছিল সেই বাটিতেই পরিমাণ মতন সবাইকে ভাগ ভাগ করে নরম খাবারটা দিয়ে দেওয়া হয়েছে। আপনাদের যেই পরিমাণে পাখি আছে সেই পরিমাণে আপনারাও নরম খাবারটা ব্যবহার করবেন। এই নরম খাবারটা সপ্তাহে 1 থেকে 2 দিন ব্যবহার করতে পারেন ককটেল পাখির জন্যে। আপনারা কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখতেই পাচ্ছেন ওদেরকে খাবারটা দেওয়া হয়েছে পরিমাণ মতন, আর খাবার দেওয়ার সাথে সাথেই ওরা এসে খাওয়াও শুরু করে দিয়েছে। আপনাদের 4 থেকে 5 ঘন্টা পরে দেখিয়ে দেবো ওরা কতটা পরিমাণে খাবারটাকে শেষ করেছে। আপনারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নরম খাবার আপনারা সপ্তাহে ককটেল পাখিকে 1 থেকে 2 দিন দিতে পারেন। ভালো করে ডিমটাকে সেদ্ধ করে ঝরঝরে করে একটু দেওয়ার চেষ্টা করবেন যাতে ওরা খেয়ে নেয়। আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ওরা 4 থেকে 5 ঘন্টা পরে খাবারটা খেয়ে প্রায় শেষ করে দিয়েছে। যেটুকু পড়ে আছে অবশিষ্ট আর যেটুকু ওদের প্রয়োজন সেটুকু ওরা খেয়ে নিয়েছে। আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন যাতে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান গিয়ে পৌঁছায়। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে অন্য ভিডিওতে। সকলে ভালো এবং সুস্থ থাকবেন, সকল পাখিকে সুস্থ রাখবেন।